বর্তমান সময় রেডিয়েন্স পেইন্টের দাম কত চলছে এই কন্টেন্টটিতে আপনাদেরকে জানাবো। রেডিয়েন্স পেইন্ট 18 লিটার ও গ্যালান কত করে মূল্য নিচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা রেডিয়েন্স পেইন্ট কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো রেডিয়েন্স পেইন্টের গায়ে লেখা আছে 5900, আর ওইটাই লেখা রয়েছে, হলুদ লেখা রয়েছে 4900-র মতো। তো একটা হইলো এক্সটেরিয়ার আর একটা হইলো ইন্টেরিয়ার। ইন্টেরিয়ার এক্সটেরিয়ার দুইটা রঙের জন্য আপনার বিক্রিত প্রাইস যেটা বিক্রি হবে ডিসকাউন্ট দিয়া, সেটা হইলো ভিতরের বাইরেরটা নিচ্ছে 5000 টাকা, এই লালটা, এটা হলো এক্সটেরিয়ার, এটা ওয়েদার কোট হিসাবে কম দামের ভিতরে যারা ওয়েদার কোট করতে চান তাদের জন্য হলো interior exterior, interior weather coat Radiance. আর এই হলুদটা হইল যায়া ইন্টেরিয়ার রং, ইন্টেরিয়ারের প্লাস্টিক ইমালশন, এটা হইলো সেমি প্লাস্টিক পেন্ট। যারা কম দামে প্লাস্টিক পেন্টের কাজগুলো করাতে চান তাদের জন্য ভিতরের সেমি প্লাস্টিক পেন্ট এইটা ব্যবহার করবেন আপনারা। তো দুটোটাই রেডিয়েন্স পেন্ট, দুইটা রেডিয়েন্স পেন্টের এখন বর্তমানে মূল্য নিচ্ছে ডিসকাউন্ট বাদ দিয়ে একটা 4000 টাকা 18 লিটার, আর একটা নিচ্ছে 4000 5000 টাকা। আর এগুলার গ্যালান পড়বো যেমন 5 8 40, তাহলে 800 টাকা করে পড়বো গ্যালান, 820 টাকা। আর ওইটা নিব 1000 টাকা এক্সটেরিয়ার গ্যালান, এক্সটেরিয়ার এই লালটা এটা নিব 1000 টাকা কি 1050 টাকা গ্যালান weather coat, Radiance weather coat. এটা হইলো একদম সর্বনিম্ন দামের ওয়েদার কোট, যারা কম দামে ওয়েদার কোট করাইতে চান তাদের জন্য। আর হলুদরা হইল ইন্টেরিয়ার প্লাস্টিক ইমালশনের পরিবর্তনে রেডিয়েন্স প্লাস্টিক পেন্ট। তো এই ছিল গ্যালান ও ড্রামের দাম, 18 লিটার গ্যালান এবং 3.64 লিটার গ্যালান। এই 18 লিটার ড্রাম আর হলো 3.64 লিটার গ্যালানের মূল্য। এই রেডিয়েন্স পেইন্টগুলো আপনারা এই দামের কাছাকাছি কিনতে পারবেন, যেহেতু এক এক জায়গায় এক দামে বিক্রি করা হয়, সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। আমাদের দাম যেটা বলি সেটা সবসময় একরকম হয় না, এই কারণে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আর বার্জার পেইন্টের সমস্ত রঙের মালামাল দাম জানার জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।